তো গাইজ এখন আমরা এসেছি আমাদের কাজলদার বাড়িতে, মানে আমার দাদা বাড়িতে। তো আমি, মা আর তোরা এসেছি। তো সেখানে এসে এই দেখো তোরা এখন ঘুমোচ্ছে, আর এদিকে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে আমার এত লোভ লাগছে, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। মানে ভিডিওটা না করে আর থাকতেই পারছি না, একটা স্মৃতি হয়ে থাক। তো দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কড়িগুলো ফুটেছে, এই যে আরও কড়ি, ফুল, যে সাদা গোলাপ, যে গাঁদা ফুল, দেখো খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে। চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি। ওদিকে দাদা পুরো বাগান করে দিয়েছে গাঁদা ফুলের। এই দেখো এখানে আছে, ভেতরে যাচ্ছি না আমি, বাইরের থেকেই দেখাচ্ছি। এই দেখো এদিকে আরও আছে, চলো। এই দেখো ওখানে আছে, এদিকে তো আছেই। তারপরে এখানে আবার নীলকণ্ঠ ফুলের চারা উঠেছে, এই দেখো ফুল ফুটেছে। তোমাদেরকে তো দেখালাম এত সুন্দর সুন্দর ফুলের চারা হয়েছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। আর এই যে দাদার বাড়িটা, ও ও আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো তোমাদেরকে একটা পাখি দেখাই যে নাকি কথা বলে, খুব সুন্দর। চলো এই দেখো তোরা ঘুমোচ্ছে এখানে, ও খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। আর এই দেখো পাখিটা, কথা বল, আয় আয়, খাবে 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 খাবে, বল খাবে খাবে বল। দেখো এখন কথাই বলে না। এই যে দাদা এখন পাখিকে স্নান করাবে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। মুখটা দেখাও দাদা।
হুম, দাঁড়া।
এই যে দাদাদের কুকুর,
দাদারা খুব ফাজিল।
এই যে আমার দাদা। তো এই দেখো এখন পাখিকে স্নান করাবে।
ঘুরে জল দিচ্ছি।
নে স্নান কর। হয়েছে তো স্নান? এখানে রান্না বান্না করছে, ভীষণ ব্যস্ত আছে। পাঁপড় ভেজেছে, মিষ্টি কুমড়, এখানে পটল আছে, বেগুন আছে,
ডাল করছি, তারপর পটল আলু দিয়ে সরষে বাটা দিয়ে।
তো এই দেখো দাদাদের বাগান, চা পাতা বাগান। এখানে দাদা আমাকে নিয়ে এসছে চা পাতা বাগান দেখাতে। রোদ। তো বৌদি অনেক কিছু রান্না করে ফেলেছে, আর সেগুলো আমরা এখন খাবো পক পক করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।